ভাইরে ভাই, যে পিচে কালকে খেলা হবে সেই পিচে যদি রান 230 থেকে 250 রান পর্যন্ত হয়ে যায় তাহলে কিন্তু আমি অবাক হব না। india যদি আগে ব্যাট করে যদি 250 প্লাসও রান করে ফেলে তাহলেও আমি অবাক হব না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলবো bangladesh বনাম india র মধ্যকার প্রথম t20 নিয়ে। যে পিচে খেলা হচ্ছে, পিচের কন্ডিশন কি এবং টসে জিতলে কোন দল কি নিতে পারে সেসব বিষয়ে ডিসকাশন করব। কিন্তু তার আগে বলে নিচ্ছি, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করেন এবং শুনতে পছন্দ করেন তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইক কমেন্টের পাশাপাশি পেজটি ফলো করতে কিন্তু ভুলবেন না। প্রসঙ্গে আসি, মধ্যপ্রদেশে যেই উইকেটে খেলা হবে bangladesh বনাম india র মধ্যকার প্রথম t20 match যেখানে খেলা হবে, এই পিচটি টোটালি একটি ব্যাটিং পিচ। এখানে এ পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি। তবে ঘরোয়া লিগে যে ধরনের ম্যাচ হয়েছে সেখানে এভারেজ রান হচ্ছে 180 থেকে 190, কখনো কখনো আপনার 200 প্লাস স্কোর হয়েছে। এবং এটাতে একটা ইনিংস এমন ছিল যে 20 ওভার 20 ওভার 40 ওভার শেষে দুই দলের রান গিয়ে দাঁড়িয়েছে 500-র উপরে, 500 প্লাস। সুতরাং বলতেই হবে যে এই উইকেটে বলারদের জন্য তেমন কিছুই থাকবে না। বলাররা কান্না করা ছাড়া এই পিচে কোনো উপায় নাই। এটা টোটালি ব্যাটিং নির্ভর, মানে ব্যাটিংদের জন্য, ব্যাটারদের জন্য টোটাল একটা স্বর্গের মতো পিচ। যেই আসবে সেই মারবে, যেই আসবে সেই মারবে। তাহলে এবার চিন্তা করেন india র যারা হার্ড হিটার ব্যাটার আছে কি করতে পারে যদি ওরা ব্যাট পায় আগে, কত টার্গেট দিতে পারে bangladesh কে, সেটা দেখার জন্য আমি অপেক্ষায় আছি। এবং bangladesh সেই টার্গেট কতটুকু ফুলফিল করতে পারে, bangladesh এর যেই এবিলিটি t20-র এবং অতীতের যে পারফরমেন্স, তাতে কিন্তু আমি খুব বেশি খুশি হতে পারছি না কিংবা খুব বেশি আশাবাদী হতে পারছি না। ইতিমধ্যে অনেকে মাথা কামানোর এবং দুধ দিয়ে গোসল করার মতো চ্যালেঞ্জ নিয়ে নিয়েছেন। তাদেরকে বলি দুধ সংগ্রহে নেমে যান এবং মাথা কামানোর জন্য রেজার অগ্রিম অর্ডার করে রাখেন। আর যদি নিজেরটা না কামিয়ে অন্যেরটাও কামাতে চান আপনি, আগেই পাবলিসিটি করে দেন এলাকায়। এনিওয়ে, যে পিচটাতে খেলা হবে bangladesh এবং india র মধ্যকার প্রথম t20, আমার মনে হয় যে যেই দল আগে টসে জিতবে সেই দলই প্রথমে কি ব্যাটিং নেবে, যেহেতু ব্যাটিং পিচ না, সেইখানে যেই টসে জিতবে সেই দল আগে ফিল্ডিং নিতে চাইবে, কারণ এই উইকেটে যারাই আগে ব্যাট করেছে ম্যাক্সিমাম সংখ্যক ম্যাচে তারাই হেরেছে, যারাই পরে ব্যাট করেছে ম্যাক্সিমাম সংখ্যক ম্যাচে তারাই জিতেছে। সুতরাং যে পরিসংখ্যান আমি বললাম সেইখানে যেহেতু এটা ব্যাটিং পিচ এবং বলারদের কিছুই করার নাই, সেইখানে যেই দল আগে টসে জিতবে সেই দল আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে। এবং যদি bangladesh টসে জিতে bangladesh ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় আর india কে ব্যাট করতে পাঠায়, তাহলে স্কোরটা কত হতে পারে বলে আপনার বিশ্বাস, আপনি ধারণা করছেন? আমার কাছে মনে হচ্ছে bangladesh যদি টসে জিতে india কে ব্যাটিংয়ে পাঠায়, সেই ক্ষেত্রে স্কোরটা 220-30 প্লাস যদি হয় তাহলেও আমি অবাক হব না। এই উইকেটে বলারদের জন্য কিছুই নেই, আমি আগেই বললাম। সুতরাং india র যেসব ব্যাটার আছে, অভিষেক শর্মা কিংবা আপনার রিঙ্কু সিং কিংবা সূর্যকুমার যাদব, ভাই হার্দিক পান্ডিয়া, তারপরে শিবম দুবে, কাকে রেখে আমি কার কথা বলবো, এরা যদি সুযোগ পায় আগে ব্যাট করার, bangladesh কে 250 রানের টার্গেট দেওয়ার সম্ভাবনা আছে। বিলিভ মি, bangladesh কে 250 রান টার্গেট দেওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমি মনে করি এই ম্যাচে টোটাল রান হবে 400। যদি আগে যে দল ব্যাট করে সেই দল যদি 250 রানের টার্গেট দেয়, তাহলে তো 150 রান তো bangladesh করবেই, সুতরাং 400 রান তো এমনিতে হয়ে যায়। আর যদি bangladesh আগে ব্যাট করে, bangladesh যদি আগে ব্যাট করে তাহলেও কিন্তু এই উইকেটে রান bangladesh 200 প্লাস করার এবিলিটি যদি bangladesh 100% দিতে পারে, প্রত্যেকটা ব্যাটার যদি 100% দেয়, তাহলে কিন্তু bangladesh এর স্কোরও 190 থেকে 210 কিংবা 190 থেকে 200 হতে পারে। এই উইকেটে ভাই রান হবে। এই উইকেটে আপনি যত ভালো বলারই হোক না কেন, সেইখানে ব্যাটসম্যানকে আটকিয়ে রাখার মতো কোনো উপায় নেই। তবে কিছু কিছু লেন্থে বল করলে হয়তো ব্যাটাররা কিছুটা বিপদে বলবো না, বিব্রত হতে পারে, সেটা বলতে পারি। ব্যাটাররা একটু বিব্রত হতে পারে। সেই লাইনটা হবে আপনার 4 থেকে 5 মিটারের ভিতরে যদি বলটা ফেলতে পারে, 4 থেকে 5 মিটারের ভিতরে যদি বলটা ফেলতে পারে, বলে যদি স্পিড থাকে মনে করেন যে 140 প্লাস অবশ্যই, তাহলে হয়তো বলটা 140 প্লাসে যদি পড়ে এবং 4 থেকে 5 মিটার সামনে যদি বলটা পড়ে, বলের লেন্থটা হয়ে যাবে এই পর্যায়ে। এই পর্যায়ে হয়ে গেলে বলটা যেহেতু স্পিডও থাকবে, হয়তো পুল শট খেলতে গেলে ব্যাটসম্যানের জন্য একটু সমস্যা হতে পারে। আর না হয় আর কোনো আমি লাইন দেখি না। যে উইকেটে বল দেবে সেই কিন্তু মার খাবে।
উইকেটে যেই বলার বল দিবে উইকেটের জন্য, যে আমি উইকেট বরাবর বল দিব, সেই লাইনে যদি বলটা ফেলে তাহলে নিশ্চিত ওই বলারের করুণ অবস্থা করে ফেলবে। bangladesh দলের বলাররা একটা ব্যাড হ্যাবিট আছে, bangladesh ভালো উইকেট যদি পায়, ভালো উইকেট মিনস হচ্ছে বলারদের জন্য, আমি এখানে বলে দিই, বলারদের জন্য যদি একটু সহায়তা থাকে, উইকেট থেকে একটু মশ্চার থাকে, কিংবা বল পিচ যদি একটু ফাটা ফাটা হয়, একটু ধান ক্ষেত লেভেলের এই টাইপের, যেমন ঘাস আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইপের যদি হয়, সেইখানে কিন্তু bangladesh এর বলাররা ভালো কাজ করে, ভালো বল করতে পারে, বলে টার্ন পায়, ইনসুইং আউটসুইং সবকিছুই পায়। কিন্তু bangladesh যদি একটু ভালো মানের উইকেট, ইন্টারন্যাশনাল মানের উইকেট হয়ে যায়, মানে ব্যাটিং উইকেট হয়ে যায়, সেখানে bangladesh এর বলাররা কিন্তু মোটামুটি হিমশিম খায় লাইন লেন্থ বজায় রেখে বল করতে গিয়ে। আর লাইন লেন্থ কিন্তু সবসময় যে আপনার লাইন লেন্থ রাখতে গেলে যে আপনার ভালো বলার হবে কিংবা বলার মাইর খাবে না, তা কিন্তু বলা যায় না। লাইন লেন্থ আপনি যদি লাইনে ফালান, তাহলে টি20-তে লাইনে ফালাইলে তো আপনার মাইর খাবেন। যদি উইকেটের জন্য আপনি ফার্স্ট উইকেট বরাবর কিংবা আপনার ফোর্থ উইকেট বরাবর কিংবা ফিফথ উইকেট বরাবর যদি আপনি বল রাখেন, সেই বল আরামসে ব্যাটসম্যান খেলবে, আরামসে কাভার ড্রাইভ করবে, আরামসে ডান্সিং ডাউন উইকেট এসে মারবে। সুতরাং লাইন লেন্থ সবসময় কিন্তু আমরা যেটাকে বলি লাইন লেন্থ বজায় রেখে বল করতে হবে। লাইন লেন্থ বজায় কখন আপনি রাখবেন, কখন লাইন লেন্থটাকে আপনি পারফেক্ট বলবেন, সেটা ডিপেন্ড করে আপনার কোন ধরনের ম্যাচে খেলা হচ্ছে, টেস্ট ম্যাচ না t20 match না ওয়ানডে ম্যাচ, এবং কোন ধরনের উইকেটে আপনি খেলছেন সেটার উপর ডিপেন্ড করে লাইন লেন্থ কোনটা ভালো। এখন টেস্টের জন্য যেই লাইন লেন্থ কিংবা ওয়ানডের জন্য, টি20-র জন্য তো সেটা নাও হতে পারে, এবং যে ধরনের উইকেটে আপনার খেলা হচ্ছে সেটা যদি ব্যাটিং উইকেট হয়ে থাকে, সেখানে যদি আপনি লাইন লেন্থ মনে করেন যে আপনি স্টাম্প বরাবর লাইন লেন্থ বজায় রেখে আপনি বেঁচে যাবেন কিংবা ভালো বল, সেটা কিন্তু না। আপনি স্টাম্প বরাবর দিলেই কিন্তু <laughs> ডাউন উইকেট, আর যদি আপনি আপনার এই মাপে বল দেন আপনি, তাহলে কিন্তু পুল শট খেলবে, কোনো মানে নির্দ্বিধায় খেলবে। সুতরাং লাইন লেন্থ এখানে টি20-তে বল করতে হবে আপনার 6 উইকেট বরাবর, 6 উইকেট বরাবর কিংবা 5th wicket বরাবর স্পিডের সাথে যদি আপনি বলটা করতে পারেন 140 অ্যাভারেজে, তাহলেই কিন্তু বলার রক্ষা পাবে, অন্যথায় কিন্তু কোনো দলের বলারই রক্ষা পাবে না, কোনো দলের বলারই রক্ষা পাবে না। সুতরাং একটা হাই স্কোর ম্যাচ হতে যাচ্ছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। দেখলে দেখবো, না দেখলে নেই, করার কিছু নেই, কিচ্ছু করার নাই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, প্রতিহিংসামূলক ভিডিও বানাতে পারবো না ভাই।